আজকে আমরা জেনে নেব মার্চ মাসের ব্যক্তি যারা জন্ম নেয়, তো মার্চ মাসের যারা জন্মগ্রহণ করে তাদের ব্যক্তিত্ব এবং তাদের গুণ এরকম ধরনের হতে পারে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন অঙ্ক কথা বলে, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আসুন জেনে নিই মার্চ মাসের ব্যক্তিত্ব। মার্চ মাস কোন নম্বরে আসে? 3। 3 অর্থাৎ জুপিটার মানে বৃহস্পতি, যাকে আমরা বলেছি দেবগুরু। আমাদের ভাষায় কিন্তু একে সংজ্ঞা দেওয়া হয়েছে মন্ত্রী, অর্থাৎ জ্ঞানের ভান্ডার। তো প্রথমেই কিন্তু জ্ঞান চলে আসবে। সবসময় দেখবেন knowledge, ফুল অফ knowledge. আপনি দেখবেন এই ধরনের ব্যক্তিরা ফুল অফ knowledge, আপনাকে জ্ঞান দিতে খুব ভালোবাসে। স্যার আপনি এর থেকে জ্ঞান নিন, তাহলে খুব খুব ভালো। যদি আপনি একে জ্ঞান দেন আপনার সঙ্গে পড়বে না, বনবে না, আপনার সঙ্গে বনবে না, উল্টো আপনার সঙ্গে উল্টো হয়ে যেতে পারে ক্যারেক্টারিস্টিক্স। আপনি এর কথা শুনুন, তাহলে পরে আপনি খুব ভালো ব্যক্তি এই ধরনের ব্যক্তির ক্ষেত্রে। এছাড়া কি হতে পারে? নলেজের ভান্ডার, স্পিরিচুয়াল হবে এবং ওকাল্টের প্রতি একটু টান থাকে। মিস্টিরিয়াস যে সায়েন্স অর্থাৎ গুপ্তবিদ্যা, astrology, numerology, teaching, preaching, healing, এইসবের সঙ্গে সঙ্গে দেখবেন সবসময় এটা যুক্ত হয়ে থাকে। এইসবের প্রতি একটু টান এদের মধ্যে থাকে এবং ক্রিয়েটিভিটি এবং ইমেজিনেশন দেখবেন খুব তুখর এদের মধ্যে। ক্রিয়েটিভিটি কীরকম? আপনি এদেরকে কোনো জিনিস সাজাতে বলুন, এত সুন্দরভাবে আপনাকে সাজিয়ে দেবে আপনি কল্পনাও করতে পারবেন না। সাজসজ্জাতে একেবারে এক্সপার্ট। এছাড়া ইমেজিনেশন, আপনার মাথার মধ্যে যে কল্পনা করার ক্ষমতা প্রচুর। আপনি কোনো প্রোগ্রাম আপনার প্ল্যান করেছেন, আপনি একটা কোনো বার্থডে পার্টি অথবা কোনো কারো বিয়ে বাড়ির যে প্রোগ্রামগুলো হয়, আপনি এই ধরনের ব্যক্তিকে বলে দেখুন, এত সুন্দরভাবে আপনাকে সেটাকে প্রোগ্রামটাকে বলে দেবে ইমেজিনেশন করে যে এটা করলে সেটা হবে, অথবা এখানে এখানে ওটা ওটা হবে, বিভিন্ন রকম আইডিয়া আপনাকে দিয়ে দেবে। তো খুব সুন্দর ইমেজিনেশন ক্ষমতা আছে। কাল্টের প্রতি টান, টিচিং, টিচিং এইসবের দিকে একটুখানি টান হতে পারে। ফুল অফ knowledge. আপনি এই ধরনের ব্যক্তিকে একদিকে টাকা দিয়ে দিন, একদিকে বই দিয়ে দিন, 90% শিওর সে বইটাকে কিন্তু আগে তুলে নেবে আর টাকাটাকে কিন্তু ছেড়ে দেবে, কারণ সারাক্ষণ আরও knowledge নিতে চায় আর একটু লোককে জ্ঞান দিতেও ভালোবাসে। আপনি দেখে থাকবেন এই ধরনের ব্যক্তিরা লোককে একটু জ্ঞান দিতে পারে, জ্ঞান দিতে চায়, কারণ নিজেই স্যার ফুল অফ knowledge, সেই কারণে। আর একটা বদগুণ এদেরকে দেখবেন আপনি বেশিরভাগ সময় আমরা এদেরকে বলে থাকি গুড স্টার্টার এবং ব্যাড ফিনিশার। অর্থাৎ কোনো জিনিস শুরু তো করে খুব সুন্দরভাবে, কিন্তু ফিনিশের দিকে গিয়ে দেখবেন হার মেনে যায়, ব্যাড ফিনিশ হয়ে যায়। প্লিজ আমার একটা রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে, পারলে সেটার প্রতি সময় দিন, আরও একটুখানি খাটুন, ঠিক হবে, হার মানবেন না। এটা আমার একটা অনুরোধ থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের ইউটিউব চ্যানেল অঙ্ক কথা বলেকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।